এ যেন এক অন্য গঙ্গাসাগর। পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদরের তেলকুপি গয়াঘাটে অসংখ্য আদিবাসী সম্প্রদায় মানুষের ভিড়। মাঘের প্রথম দিন ধর্মীয় রীতি মেনে একটি পুরুষদের তর্পণ ও পুণ্য স্নান। এই দিন দামোদরের তীরে হাজির হন হাজার হাজার আদিবাসী পুণ্যার্থী। তেলকুপি ঘাটে রয়েছে মারাংবুরু মন্দির। তর্পণ সেরে সেখানে তারা পুজো দেন। প্রতি বছরের মতো এবছরও জামালপুরে দামোদরের পাড়ে এ রাজ্য শুধু নয়, ভিন রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরাও হাজির হন। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা থেকে মানুষেরা আসেন। তবে এই অনুষ্ঠান ঘিরে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, তাই অনেক আগে থেকেই প্রস্তুতি নেয় প্রশাসন। বিশেষ নজরদারির ব্যবস্থা যেমন থাকে, তেমনই প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। হিন্দু সম্প্রদায়ের মানুষজনের কাছে যেমন গঙ্গা হলো পবিত্র, কিন্তু প্রাচীনকাল থেকে দামোদর নদকে পবিত্র বলে মনে করে আসছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। তর্পণ উৎসবে দামোদরের বালির চরে বসে বিরাট মেলা। তবে তর্পণের পাশাপাশি এদিন ধর্মীয় উপাচারে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা বালির চরে নাচে গানে মাতেন। বালির চরেই রান্না করে সপরিবারে খাওয়া দাওয়া সারেন তারা। রীতি অনুযায়ী সূর্যাস্তের আগেই দামোদর ছেড়ে সবাই সেখান থেকে চলে যান। এই উৎসব উপলক্ষে এদিন দামোদর এলাকা পুণ্যভূমিতে পরিণত হয়।
যে ভারত জাকাত মাঝি পারগানার আজকে যে প্রত্যেক বছর হয় আমাদের এখানে জামালপুর ব্লকে আদিবাসী সম্প্রদায় আমাদের দামোদরকে আদি গঙ্গা বলে ওনাদের সেই ক্ষেত্রে তর্পণ করতে আসেন এখানে এবং মা বাবার আত্মার শান্তি কামনা করার জন্য আসে এবং এখানে অনেক ফিস্ট করতে আসে এবং এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এখানে আছেন বিডিও সাহেব আছেন, আমাদের বিধায়ক আছেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আছেন আমাদের দেবটুডু মহাশয়, আমাদের মেন্টর ইসমাইল রায়, জেলা পরিষদের মেম্বার, প্রত্যেকেই এখানে কিন্তু আজ উপস্থিত হয়েছে। অত্যন্ত ভালো এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে আদিবাসী মতে এই মাঘ মাসের পয়লা ওনাদের বছরের প্রথম, এই প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথা থেকে লোক আসে? কোথায় কোথা থেকে লোক আসে?
এবং বিভিন্ন জেলা থেকে, যেহেতু এই দামোদরটা গঙ্গা বলে আদিবাসী সম্প্রদায় মান্যতা দেয়, সেই ক্ষেত্রে এখানে ওনারা পিণ্ডদান করার জন্য এখানে জামালপুরে আসে।
প্রশাসন অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে তার জন্য রয়েছে, আপনাদের জনপ্রতিনিধিদের তরফ থেকে কি?
যেমন প্রশাসন থেকে আছে এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে, আমাদের ভারত জাকাত এর থেকেও প্রত্যেকই সম্প্রদায়ের মানুষ, যেহেতু জামালপুরের একটা ঐতিহ্য, সেই ক্ষেত্রে আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। কোনো সমস্যা হলে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পাশে আছি, পঞ্চায়েত সমিতির পক্ষ আমরা পাশে আছি, প্রশাসনের পাশে আছি, সব রকম দিক থেকে আমরা সহযোগিতা।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা হচ্ছে প্রায় 10 বছর চলছে।
আপনি কি এখন সব খতিয়ে দেখবেন, ঘুরে দেখবেন?
না, আমি দেখেছি, আমরা এখানে এসেছি। এখানে আমরা প্রথম এখানে প্রতিষ্ঠিত করেছিল আমাদের মঙ্গল সরেন, উনি হচ্ছেন এখানে প্রথম এই মেলা উদ্বোধন করেছিলেন। তারপরে এখানে আমাদের তারক টুডু আছে, আমাদের এখানে আরো যারা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা এখানে দেয়, আসে এবং আমাদের পরিপ্রেক্ষিতে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহযোগিতা করি।